كان النبي صلى الله عليه وسلم أشد حياء من العذراء في خدرها। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দার অন্তরালের কুমারীদের চেয়েও বেশি লজ্জাশীল ছিলেন। নবীজির লজ্জাশীলতা এত বেশি ছিল, এত অধিক লজ্জাশীল ছিলেন। একজন কুমারী নারী, পর্দাশীল নারী যত বেশি লজ্জাশীল হতে পারে, তার চেয়ে অধিক লজ্জাশীল ছিলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী বলেন, ফাইদা রাআ শাইআন ইয়াকরাহুহু আরাফনাহু ফি ওয়াজহিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো জিনিস দেখে অপছন্দ করতেন, পছন্দ হচ্ছে না, অপছন্দ করতেন, আরাফনাহু ফি ওয়াজহিহি। সাহাবী বলেন, আমরা নবীজির চেহারা দেখেই বুঝে যেতাম, চেহারা দেখলে বোঝা যেত এটা কি রসুলের পছন্দ কি অপছন্দ। তো যাই হোক, বলতেছিলাম আমাদের নবীর লজ্জাশীলতা পর্দার অন্তরালের নার কুমারীদের চেয়েও বেশি ছিল, আর আমাদের লজ্জাশীলতা তেমন হওয়া দরকার। আর আমরা কতটুকু লজ্জাশীল, কথাবার্তা, চিন্তা চেতনায়, চলা ফেরায়, আচার আচরণে আমাদের লজ্জাশীলতা ফুটে উঠতে হবে। নবীজির মতো লজ্জাশীল আমাদের হতে হবে। তখন দেখবেন আস্তে আস্তে সব সুন্দর হয়ে যাবে, সব ঝামেলা মিটে যাবে, সব কিছু সমাজে সুন্দর দেখাবে। যদি আমাদের কি থাকে বলেন? লজ্জা থাকে। বলেন কি লাগবে আমাদের? লজ্জাশীলতা হতে হবে। লজ্জাশীলতা হওয়ার, লজ্জাশীল হওয়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বয়স থেকে, শিশুকাল থেকেই লজ্জাশীল ছিলেন। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দুধমাতা ছিলেন। উনি বলেন, নবীজি আমার ঘরে 5 বছর ছিল। কত বছর? 5 বছর ছিল। এই 5 বছরে এই শিশু মোহাম্মদ ক্ষুধা পেলেও কান্না করতো না, তারপরে কষ্ট পেলেও কান্না করতো না, কোনো অবস্থাতে কান্না করতো না। কিন্তু এই শিশু মোহাম্মদের লজ্জাস্থান থেকে যখন কোনো কাপড় সরে যেত, শিশু কাপড় সরে যেত, তখনই কান্না করা শুরু করে দিতেন। সুবহানাল্লাহ। শৈশবকাল, নবজাতক, তখনও তিনি কি লজ্জাশীল। আমাদের নবী নবজাতক, তখনও লজ্জাশীল। শৈশব, কৈশোর, তখনও তিনি লজ্জাশীল। বালক হচ্ছেন, একটু একটু বড় হচ্ছেন, তখনও তিনি লজ্জাশীল। চাচা আবু তালেবের সাথে যখন খানায় কাবা পুনর্নির্মাণ হচ্ছিল, উনি ছোট বয়স, ওই সময়ের একটা আধুনিকতা ছিল। তখন তার আধুনিকতা ছিল কাবা ঘর উলঙ্গ হয়ে তাওয়াফ করা। কি বলেন, আধুনিকতা কি ছিল? উলঙ্গ হয়ে তাওয়াফ করা। তাদের মানসিকতা এমন, আরে এই কাপড় চোপড় করি কত অন্যায় অপরাধ করি, কত অন্যায় অপরাধ হয় এই কাপড় চোপড় পরে আল্লাহর ঘরে তাওয়াফ করবো, এই নাপাক কাপড়, এই কাপড় যে কাপড়ে আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি, জিনা করেছি, এই কাপড় পরে বুঝি আল্লাহর ঘর তাওয়াফ করবো না, এটা রাখা যাবে না। একদম উলঙ্গ হয় কি করতো? তাওয়াফ করতো। বড় বড় নেতা খেতা যা আছে সবাই সবাই ভাবে তাওয়াফ করতো। এটাকে তারা আধুনিকতা মনে করত। আর বর্তমানের আধুনিকতাও তেমন, যত ল্যাংটা হওয়া যায়, যত উলঙ্গ হওয়া যায়, যত শর্ট পরা যায়, ততটাকে কি বলা হয়? আধুনিকতা মনে হয়, তাই না? বর্তমান সমাজ এমন না? ওই যে আইয়ামে জাহিলিয়াতের সময় যত উলঙ্গ হওয়া যায় তত আধুনিকতা বলা হতো। এখনো যত বেশি উলঙ্গ হতে পারে, জামা শর্ট হতে পারে, তত বেশি আধুনিকতা বলা হয়। নাউজুবিল্লাহ। এটা আইয়ামে জাহিলিয়াতের একটা লক্ষণ। আল্লাহ পাক আমাদের যুবক যুবতীদেরকে হেফাজত করুন, সবাই বলি আমিন। বলতেছিলাম, ওই সময় আবু তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ কাবা ঘর পুনর্নির্মাণের জন্য পাথর টানছিলেন। তখন আবু তালিব বলতেছেন, ভাতিজা, তোমার তো লুঙ্গি পরছো, এটার কারণে তুমি ঠিকমতো হাঁটতে পারো না, ছোট মানুষ, লুঙ্গিটা খুলে ফেলো। তারিখের ভিতরে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুলবে এমন সময় হয়েছে, যখন চাচার যখন খুলবে এমন সময় হয়েছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেলেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বস্ত্র খোলার প্রয়োজন হয়নি। অর্থাৎ শিশু অবস্থায়, নবজাতক অবস্থায় লজ্জাশীল ছিলেন, কান্না শুরু করতেন কখনো যদি সতর থেকে কাপড় সরে যেত। যখন কিশোর হলেন তখনও আবু তালিব চাইছিল কাজ করার, মানে তাদের কি নিয়ম অনুযায়ী, কিন্তু তাও হয়নি। আল্লাহ পাক নবীজিকে হেফাজত করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জা পেতেন, লজ্জাশীল ছিলেন, মানুষকে লজ্জাশীল হতেন। যখন নবুয়ত লাভ করলেন তখনও তিনি লজ্জাশীল ছিলেন। বুখারী শরীফে 314 নম্বর হাদিসের বর্ণনা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা عن عائشة رضي الله تعالى عنها قالت أن امرأة سألت النبي صلى الله عليه وسلم عن غسلها من المحيض। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন, একজন নারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট, নবীজির নিকট তার হায়েজের গোসল সম্পর্কে, পিরিয়ডের গোসল সম্পর্কে মাসআলা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা আতাতাহারু, আমি কিভাবে গোসল করব, হায়েজ থেকে কিভাবে পবিত্র হব, পিরিয়ড থেকে কিভাবে পবিত্র হব? ফাআমারাহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা তাগতাসিলু, কিভাবে গোসল করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে দিয়েছেন, মোটামুটিভাবে শালীনভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে দিয়েছেন। বলে দেওয়ার পর ওই নারী সাহাবী বুঝে নাই, মানে খুল্লম খুলখোলা বিস্তারিত নবীজি বলেন নাই, যার কারণে ওই সাহাবী, মহিলা সাহাবী বুঝে নাই। ওই মহিলা সাহাবী আবার প্রশ্ন করলেন, কাইফা আতাতাহহারু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, আমি আমার হায়েজ থেকে, আমার মাসিক থেকে আমি কিভাবে পবিত্র হব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, তাতহারি বিহা, একটি কাপড় নিবা, একটি কাপড় নিবা কস্তুরীযুক্ত, সেই কাপড় দিয়ে তুমি পবিত্র হবা। নবী এই সংক্ষেপ কথাটা বলছেন, নারী মানুষ বুঝে যাবে, কিন্তু কই নারী আবারও বুঝে নাই। আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা আতাতাহহারু, আমি কিভাবে পবিত্র হব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, তুমি বুঝো না এখনো, তাতাহহারি বিহা, তুমি কাপড় দিয়ে পবিত্র হবা। নবী এখনো খুলে বলে নাই, কেন? লজ্জায় লজ্জায় খুলে বলতে পারছেন না। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাজতাবাসতুহা ইলাইহা, আমি ওই নারীকে আমার দিকে ডেকে টেনে নিয়ে আনলাম আর বললাম, ফাকুলতু তাতাব্বাই বিহা আসারাদ দাম, হে নারী তুমি বুঝো না কেন, তুমি বুঝো না কেন, তোমার ওই কাপড় দিয়ে তোমার রক্তের চিহ্ন, রক্তের দাগগুলো তুমি মুছে দিলে তোমার পবিত্র হয়ে যাবে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লজ্জাশীল ছিলেন। এক নারী প্রশ্ন করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জাশীলতার কারণে ওই যে বিস্তারিত কিভাবে কি করতে হবে, বিস্তারিত কি লজ্জাশীলতার কারণে বলেননি। পরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই যে নারীকে বুঝিয়ে দিলেন। এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাশীলতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষকে লজ্জা পেয়েছেন বিষয়টা এমন নয়, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকেও লজ্জা পেতেন। আপনারা জানেন বুখারী শরীফের 349 নম্বর হাদিসে বর্ণনা আসছে যে মেরাজের ঘটনায় 50 ওয়াক্ত নামাজ নিয়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছিলেন, রাসূল বলেন, ফারাজাতু ইলা মূসা, আমি মূসার নিকট আসলাম। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করল, মুসা আলাইহিস সালাম আমাকে জিজ্ঞেস করল, আল্লাহ কি দিল? 50 ওয়াক্ত। 9 বার আসার পরে 45 ওয়াক্ত কমি কত ওয়াক্ত হয়েছে? 5 ওয়াক্ত। 5 ওয়াক্ত হওয়ার পরে মুসা বলতেছেন, আপনি ইরজি ইলা রব্বিক, আপনি আপনার রবের নিকট যান, আরো কমিয়ে আনুন। রাসূল কি বললেন? ইস্তাহাইয়াইতু মির রব্বি, আমি আমার রবকে লজ্জা করি, কিভাবে যায় আমি লজ্জাবোধ করছি। তাহলে তিনি লজ্জাবোধ লজ্জাশীল ছিলেন, মানুষকে লজ্জা করতেন, আল্লাহকে লজ্জা করতেন। মানুষকে লজ্জা করার আরেকটা ঘটনা বুখারী শরীফের 4793 নম্বর হাদিসের বর্ণনা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বুনি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজাইনাব বিনত জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহা বিখুবজিন ওয়া লাহমিন ফাআরসিলতু আলা তুআমি দাইয়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে নবীজির বিবাহ হলো বাসর উপলক্ষে, মানে বিবাহ উপলক্ষে বাসরঘর হবে, এই উপলক্ষে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমাকে কিছু গোশত রুটি আনার জন্য বললেন, আমি আনলাম, এবং রাস্তা থেকে কিছু মানুষকে ডেকে আনার জন্য বললেন, মানুষকে খাওয়াবে নবীজি, নবীজি নিজে খাওয়াবেন। আমরা তো আজকে কি করি, বিয়ে হলে প্রথমে মেয়ের বাবা খাওয়ায়, মেয়ের কি অভিভাবক প্রথমে দাওয়াত করি, ছেলের অভিভাবক বা পাড়া প্রতিবেশী খাওয়াতে হয়। আর প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিয়ে নিজেই দাওয়াত করে মানুষকে খাওয়াইয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
তো উনি বলতেছেন যে ফাউরসিলতু আলা তুআমি দাইয়া, খানা খাওয়ার জন্য আমাকে মানুষকে ডেকে আনার জন্য পাঠালেন, আমি মানুষকে ডেকে আনলাম। ফায়াজিউ কওমুন ফায়াকুলুনা ওয়া ইয়াখরুজুন, একদল মানুষ আসলো, এসে খেয়ে আবার চলে গেল। সুম্মা ইয়াজিউ কওমুন ফায়াকুলুন ওয়া ইয়াখরুজুন, তারপর আরো একদল মানুষ আসছে, এসে খেয়ে চলে গেল। তিনি বলতেছেন ফাদাআউতু মা হাত্তা মা আজিদু আহাদান আদউ, আমি আবার ডাকতে গেলাম কিন্তু কাউকে আর পেলাম না রাস্তায়। না পেয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ফাকুলতু ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, মা আজিদু আহাদান আদউহু, যে আমি ডেকে নিবে এরকম কাউকে আর পাই নাই। নবীজি বললেন ইরফাউ তুআমাকুম, তুমি তোমার খাওয়া, যে খাওয়ার ব্যবস্থা হয়েছে এটা উঠিয়ে নাও। খাওয়া উঠিয়ে নিলাম। ফাবাকিয়া তালাতাতুন রাহতি ইয়াতাহাদ্দাসুনা ফিল বাইত, নবীজি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সবাই খেয়ে চলে গেল কিন্তু তিনজন ব্যক্তি আছে, তিনজন ব্যক্তি ঘরে নিজেরা কথাবার্তা বলতেছে। এই তিনজন ব্যক্তি আছে বিদায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনতালাকা ইলা হুজরাতি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরার দিকে গেলেন, গিয়ে বললেন আসসালামু আলাইকুম আহলাল বাইত ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে বললেন, সালাম দিলেন। সালামটা কেমনে দিলেন খেয়াল করছেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইতি ওয়া রাহমাতুল্লাহ। তাহলে কারো কারো ঘরে সালাম দিবেন কিভাবে? কারো ঘরে ঢুকতে সালামটা কিভাবে দিবেন শিখেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইতি ওয়া রাহমাতুল্লাহ। আমরা মানুষকে সালাম দিই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আর ঘরে যখন ঢুকবো তখন কি আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইতি ওয়া রাহমাতুল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন ওয়া আলাইকুম আসসালাম ইয়া ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সালাম নিয়ে বললেন কাইফা ওয়াজাদতা আহলাকা তাবা বারাকাল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি বিবি কেমন পাইছেন, স্ত্রী আপনার কেমন? উনিও তো স্ত্রী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আপনার স্ত্রী কেমন হলো, আল্লাহ আপনার কল্যাণ দান করুক। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ফাতাকাররা হুজারা নিসাইহি কুল্লিহিন্না, প্রত্যেক স্ত্রী ঘরে গেলেন, যত স্ত্রী ছিল সবার ঘরে গেলেন। ওয়ায়াকুলু লাহুন্না কামা ইয়াকুলু লি আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেভাবে সালাম দিলেন সব স্ত্রীকে সালাম দিলেন। ওয়ায়াকুলনা লাহু ক্বালাত কামা আয়েশা, আর সকল স্ত্রীও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে সালামের উত্তর নিয়ে যা বললেন সকল স্ত্রীও তখন বললেন। ফারাজা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি ঘরে ফিরিয়ে আসলেন। ওরে ঘরে ফিরিয়ে এসে দেখে ওই তিনজন আবার কথা বলতেছে। ওয়াকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাদীদ আল হায়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক লজ্জাশীল হওয়ার কারণে নবী ফারাজা মুনতালিকান নাহওয়া হুজরাতি আয়েশা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, ঘরে ঢুকবেন, এখন বাসর হবে, কিন্তু মানুষ আছে দুইজন এখনো কথা বলতেছে, লজ্জায় নবীজি বের হয়ে আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন।
এটা এই হাদিসটা দ্বারা মানে উদ্দেশ্য হলো নবীজি কত বেশি লজ্জাশীল ছিলেন আর আমরা কত বেশি লজ্জাশীল, কত কম লজ্জাশীল। আমাদের লজ্জাশীলতার পরিণতি আছে কি নাই আমরা বুঝতে পারি। বিয়ে বাড়িতে কি একটা অনুষ্ঠান হয়, নারী পুরুষ সহ সবাই কি একটা অবস্থা, আর নবীজি মানুষ দুইজন আছে পাশের রুমে কথা বলতেছে, এই লজ্জায় নতুন স্ত্রী নিয়ে ঘরে থাকেন, আবার ওই যে আরো স্ত্রী ঘরে চলে গেলেন লজ্জায়।